আজ আমরা বের হয়েছি শহরের কোলাহল থেকে একটু দূরে, নদীর ধারে প্রশান্তি খুঁজতে। চারপাশে সবুজে ঘেরা প্রকৃতি, শান্ত নদীর বয়ে চলা স্রোত যেন মনটাকে ছুঁয়ে যায়। হালকা বাতাস, নদীর শব্দ আর পাখি ডাকে সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। এই সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে ভাগ করে নিতে চলে আসলাম। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, যার জন্যই তো নদীতে ঘুরতে আসতে পেরেছি, তাই না? আমরা যেমন ঘুরতে আসছি, আমাদের মতো একটা নিউ কাপলও ঘুরতে আসছে, বাট আমাদের দেখে ওরা লজ্জা পাচ্ছিল, তাই ওদেরকে ডিস্টার্ব না করে আমি গুটুর গুটুর করে নিচে নেমে আসলাম। নামতে গিয়ে আমার মনে হচ্ছিল আমি পাহাড় থেকে নিচে নামছি, পা কেন জানি আটকাচ্ছে না, তাই দৌড়ে নেমে গেলাম। ওপর থেকে নদীর সৌন্দর্য উপভোগ করতে চাচ্ছিলাম না, তাই একদম নদীর ধারে চলে এসে দেখি এক চাচা বড়শি দিয়ে মাছ শিকার করছে। আমি বললাম, চাচা বড়শিতে মাছ ধরে? চাচা বলতেছে, বেশি ধরে না মা। ও, আপনাদেরকে আবার একটা কথা বলা হয় নাই, বোল্ডারের উপর দিয়ে গিয়ে নদীতে পা ভিজিয়ে আসতে পারলে আমাকে বাসায় গিয়ে পাঁচশো টাকা দিবে। টাকার লোভ, এমন লোভ রে ভাই, সামান্য একটু কষ্টের জন্য আমি পাঁচশো টাকা বাজিতে হারতে রাজি নই। বাজি তো অ্যাকসেপ্ট করেছি, কিন্তু যতটা সহজ ভেবেছি ততটা তো সহজ না। যেগুলো বোল্ডার সোজা করে দেওয়া ওগুলোতে ওঠা যাচ্ছে, আর যেগুলো বোল্ডার খাড়া করে দেওয়া ওগুলোতে তো পা দেওয়া যায় না, পায়ে ব্যথা পাওয়া যায়। খালি পায়ে হাঁটা এমনিতেই আমার অভ্যাস নেই। আপনাদের ভাইয়া বলতেছে এপাশে পা দাও ওপাশে পা দাও, ওর কথা শুনতে গিয়ে বোল্ডারের ফাঁকে পা ঢুকে গেছে, খুব ব্যথা পাইছি, বাট হারা যাবে না বাজিতে। তবে আমার খুব রাগ হচ্ছিল, ঘুরতে আসছি তোর বাজি ধরা লাগবে কেন? তুই যদি টাকার লোভ না দেখাইতি তাহলে কি আমি পড়ে যাইতাম? সব দোষ তোর। এখন শুধু পা না, শাড়িও ভিজে গেছে। আমি জানতাম আমার দ্বারা এসব হবে না, আমার জীবন নিয়ে টানাটানি উঠে গেল। আসছি তো ভালো কথা, এখন যাব আবার কিভাবে? আপনাদের ভাইয়া বলতেছে, বাজি ধরে যখন বিপদে পড়ছি আস্তে আস্তে এসে আমায় উদ্ধার করো, আমি বাসায় গিয়ে তোমাকে টাকা দিয়ে দিব, তাও আর গালি দিও না। আস্তে আস্তে কি আসবো রে ভাই, শাড়ির কোচাতে পাড়া দিয়ে শাড়ি খুলে ফেলছি, পুরো হাত পা কাঁপতেছে। শাড়ি ঠিক করে বসে বসে আস্তে আস্তে আগাচ্ছি। ভয় লাগে রে ভাই, একবার যদি পা পিছলে পড়ে যায় এই জল হস্তির হাত পা মুখ সব থেতলে যাবে। বিশ্বাস করেন আমার খুব কান্না পাচ্ছিল, আমি কেন আসলাম ঘুরতে? তীরে পৌঁছাইতে পারলে আল্লাহ আমাকে বাঁচায়। দুইটা চাচা আমায় দেখে হাসতেছিল আর বলতেছিল, মা আস্তে আস্তে আইসো। আমারও হাসি পাচ্ছিল, আবার কান্নাও পাচ্ছিল। অবশেষে এসে গেছি, ইয়া কি মজা! পায়ে ময়লা লেগে গেছে, তাই পা সুন্দর করে ধুয়ে নিলাম। আপনার ভাইয়া বলতেছে আমি নিচে নামবো, আমার হাত ধরে উঠো। আমি বলতেছিলাম আগলা পিরিতি দেখাইতে আইসো না, গাছে তুইলা মই টান দিছিলা, কত কষ্ট হয়েছে আমার জানো। এখন তীরে আসছি যেহেতু আমি একাই উঠতে পারবো, তোর মতো হারামি স্বামীর আমার দরকার নাই। ভিউয়ার্স, কত নিচ থেকে উপরে আসছি আমি। যাই হোক, আমি অনেক ক্লান্ত। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।